সব কিছুর একদিন বিচার হবে ওই হাসরের ময়দানে। সব জায়গায় প্রশ্ন প্রশ্ন হচ্ছে আপনাদের কাছেও, এই দেশ কি আদৌ স্বাধীন? আদৌ স্বাধীনভাবে কি আপনি আমি এই দেশে বসবাস করে করতে পারবো? কখনোই না। যে হত্যালীলা এই দেশে হয়েছে গত এই আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত, আমরা এখনও নেটওয়ার্কের নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। সব কিছু মিলিয়ে অসহায় মানুষ অসহায়ের মতো আর্তনাদ করে আছে যে কোন দিকে যাচ্ছে এই দেশের ভবিষ্যৎ। আমরা চাই সুন্দর মতো এই দেশে বসবাস করতে, স্বাধীনভাবে চলাফেরা করতে। এই দেশের সমস্ত জনগণ চায় স্বাধীনভাবে নিজে নিজের কথা মুখ ফুটিয়ে বলতে। সব কিছুই মনে করেন আমাদের সব কিছুই আমরা স্বাধীনভাবে করতে চাই। এখানে যত মানুষকে মারা হয়েছে, আল্লাহ তাআলা সবাইকে বেহেশত নসিব করুক, সবাইকে শহীদের মর্যাদা দান করুক, কিন্তু এইগুলা মুখে বলার মতো না। অনেক ধরনের প্রতিবাদী কথা মুখ দিয়ে চলে আসে, কিন্তু বলার মতো কিছু নাই, আমার মুখে কষ্টিপ দেয়া। এইরকম অনেক আছে যে বলতে চাচ্ছে কিন্তু ভয়ে বলতে পারতেছে না, কি করবে কি না করবে, কোনো দিকেই দিশেহারা হয়ে আছে। যেমন কি এমন কথা বলবে, কি এমন কথার কারণে তার জেল জুলুমও হতে পারে। এই বয়ে আমিও আছি, আমার মতো অনেকেই আছে, কথা বলতে চাচ্ছে কিন্তু বলতে পারতেছে না। চোখে দেখার পরেও মনে হচ্ছে চোখে কেউ কালো কাপড় পেঁচিয়ে রাখছে। এরকম অনেকেই আছে, কথা বলতে চাচ্ছে কিন্তু কথা বলতে পারতেছে না। দেশের যে এই অবস্থা, আমরা চাই না এমন দেশ যে দেশ সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলছে রাস্তায়। কি অপরাধ ছিল, শুধু একটা চাকরির জন্য তারা আন্দোলন করছে। যারা এই আন্দোলনকে নাশকতার দিকে ঠেলে দিছে তাদের সঠিক বিচার চাই। যারা আন্দোলন করছে তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে যারা এই এই আন্দোলনকে নাশকতারভাবে নাশকতার দিকে নিয়ে গেছে তাদের জন্য বিচার হয়। যে কতগুলো প্রাণ ঝরে গেছে তাদের ফ্যামিলি কিভাবে চলবে? একটা একটা ছেলেহারা মার আর্তনাদ, একটা মেয়েহারা বাবার আর্তনাদ কেমন করে সহ্য করবে? এই ঘটনাগুলো আপনার আমার, আমরা যারা এই এই ঘটনা থেকে সরে আছি, যদি আমাদের সাথে হতো কত না কষ্টের দিন যাপন করা হতো। এখন আরেকটা এখানে বিষয় হচ্ছে গিয়া, সাধারণ মানুষের উপরে মামলা হামলা, যারা এই ঘটনাতে ছিল না তাদের উপরে মামলা হয়ে গেছে। আমরা চাই এই সব কিছুর সঠিক সমাধান, আমরা চাই সব কিছুর সঠিক সমাধান হোক, যাতে করে আর মানুষ এই বিষয়ে হয়রানি হয় না, দেশটা সুন্দরভাবে চলুক।
কিছুই বলার নাই, বলতে গেলে চোখের দিয়ে পানি চলে আসতেছে। মানুষ পাখির মতো রাস্তায় পড়ে আছে মরা অবস্থায়। কি বলবো খুঁজে পাচ্ছি না। অনেক কিছু কথা আমি আবারও বলতেছি, অনেক কথা আমার মুখে আটকে যাচ্ছে, বলবো বলবো বলে বলতে পারতেছি না। মনে হচ্ছে কে কাপড় দিয়ে আমার মুখ ঢেকে রাখছে, কষ্টিপ দিয়ে মুখ বন্ধ করে দিছে, এইরকম অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, যে যেখানে আছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যাতে সব কিছুর একদিন আল্লাহ তাআলা বিচার করবে। এটা বাস্তব। মানুষ বলতেই মরণশীল, আজ আমার কাল তোমার। মানুষ বলতেই মরণশীল, আমাকে আপনাকে একদিন মরতে হবে। দুনিয়াতে যে কি কে কোন ধরনের কাজ করে আসছি, নেক কাজের ভালো ফলাফল, অসৎ কাজের কষ্টের ফলাফল, সব কিছুই আমাদের ভোগ করতে হবে। দেশের এই দেশের যে জুলুম অন্যায় অত্যাচার যে যেভাবে করছে, কেউ ক্ষমতা পেয়ে করছে, কেউ ক্ষমতার আড়ালে করে যাচ্ছে সাধারণ মানুষদেরকে দিয়ে, সব কিছুর একদিন বিচার হবে ওই হাসরের ময়দানে। বিচার দিয়ে গেলাম উপর উপরওয়ালার কাছে। অনেকেই মরার আগে ওই কথা বলে গেছে যে বিচার দিয়ে গেলাম উপরওয়ালার কাছে, আল্লাহ তাআলা একদিন সঠিক সঠিক বিচার করবেই। আজ আমার কাল তোমার। এই দুনিয়াতে কেউ আমরা চিরকালের জন্য আসি নাই, পরকালে অবশ্যই যেতে হবে, পরকালের দিন গুনতে হবে। সবাইকে বলি, সবাই যেন যে যার যার স্থান থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, যতগুলা মানুষ মারা গেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন, এবং এই মরণের পিছনে যারা এই, এই অরাজকতা সৃষ্টি করেছে তাদের যেন আল্লাহ তাআলা সঠিক বিচার করে। এই কথা বলেই আজকের এই ভিডিও এখানে স্টপ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।